মারে না, মারে না ভাবে হ্যাঁ মারবো কলম।
বন্ধু মানেই দুরন্ত গতিতে ছুটে চলা, বন্ধু মানেই ভরসা। আর সেই বন্ধুত্ব যদি হয় মানুষের সাথে কোনো শেয়ালের, তাহলে কেমন হয়? এমনই এক বন্ধুত্বের দেখা মিলল মাগুরা পৌর এলাকার মন্নু মোল্লার সাথে। শেয়ালগুলোর সাথে পাঁচ বছরের বন্ধুত্ব তার।
মারো, আয় আবে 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 কাম কামে দে রস কামে নে এদিকে।
জেলা পুলিশ লাইনের সাজিয়াড়া এলাকার চায়ের দোকানি মন্নু মোল্লা। সন্ধ্যা হলেই তার চায়ের দোকানে জড়ো হয়ে থাকে শেয়ালগুলো। তিনি শখ করে শেয়ালগুলির নাম রেখেছেন কামকামিনী, রসকামিনী, প্রেম ও মায়াবী। এই নামে ডাক দিলেই তার কাছে চলে আসে শেয়ালগুলো। মন্নু মোল্লা আদর করে তাদেরকে পাউরুটি, কেক ও বিস্কুট খাওয়ান। এ যেন তাদের সাথে আত্মার সম্পর্ক। শুধু সন্ধে নয়, সকাল হলেও শেয়ালগুলো তার দোকানের সামনে এসে বসে থাকে। তাকে না পেলে তারা চলে যায় মন্নু মোল্লার বাড়িতে।
এরা বনের পশু আমার কথা শোনে, কিন্তু আমার সন্তানই আমার কথা শোনে না, আমার ভাই আমার কথা শোনে না। ভাই হয়ে ভাইকে চেনে না, ভাইকে মারে, চাচায় ভাতিজায় মারতেছে, স্বামী স্ত্রীকে মারতেছে, স্ত্রী স্বামীকে মারতেছে। কিন্তু বনের পশু হেমোরেসিস, এরা আমার ছাড়া কিছু চেনে না। এবং আমি যদি আসতে দোকানে দেরি হবে, আমার বাসার পাশ চলে যাবে এরা। কাম কামে নে, রস কামে নে, আসো।
শেয়ালের সাথে তার বন্ধুত্ব এতই মধুর যে ওদেরকে ছেড়ে অন্যত্র রাত্রি যাপন করেন না মন্নু। কোথাও গেলে কে খাওয়াবে তাদেরকে, এই ভেবে কোথাও যান না তিনি। হিংস্র প্রাণীর প্রতি তার এ ভালোবাসা গ্রামের মানুষের মুখে মুখে।
মন্নু ভাইয়ের এই বিষয়টা আসলে আমাদের কাছে অনেক সুন্দর দেখা যায়। মন্নু ভাই অনেক দিন ধরে শিয়ালগুলো খাইতে দেয়, এগুলো দেখতে আসলে খুব সুন্দর।
বেশ কয়েক বছর হলো এখানে আসা যাওয়া করে শিয়ালগুলো, বা এই মন্নু এখানে খাবার দেয়। আমরাও আনুষঙ্গিক যারা আসি এরাও মাঝে মধ্যে দেই খাবার, ওরা খায়।